Hello everyone, welcome back to my রাখির ব্লগ চ্যানেল। আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আজকে আমি আবার চলে এসেছি হাবড়া সুপার মার্কেটে। আর হাবড়া সুপার মার্কেটে আসলে এত সুন্দর সুন্দর সস্তায় জামা কাপড় তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে এই যে চুড়িদারগুলো দেখছো, এগুলোর দাম কত জানো? মাত্র 100 টাকা করে। হ্যাঁ, ঠিকই শুনেছো, মাত্র 100 টাকা করে কিন্তু এই কুর্তিগুলো। এটা একদম সুপার মার্কেটে ঢুকে সামনেই কিন্তু এই দোকানটা পেয়ে যাবে। আর দেখো এখানে চুড়িদারের কালেকশানগুলো খুব সুন্দর কিন্তু, প্রত্যেকটা কুর্তি ডিজাইনগুলো বেশ ভালোই লাগছে। দেখো সামনে কিন্তু কাজ করাও রয়েছে আর 3 কোয়ার্টার হাতাও রয়েছে। এগুলোর দাম কিন্তু মাত্র 100 টাকা। আর এগুলো কিন্তু কটনেরও পেয়ে যাবে।
মেন বিল্ডিংয়ের একদম পাশেই সামনেই কিন্তু এই দোকানটা রয়েছে। এই দোকানটার নাম কি জানো দাদা? নিউ সত্যনারায়ণ স্টোর্স। তো তোমরা যদি এই দোকানে আসো, এখানে কিন্তু অনেক সস্তায় নাইটি পেয়ে যাবে। তোমরা যে নাইটির দোকান চাইছিলে, আমি তোমাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। এখানে দেখো প্রচুর নাইটি আছে, এগুলোর দাম কিন্তু মাত্র 130 টাকা করে। প্রচুর নাইটির কালেকশান তোমরা পেয়ে যাবে দেখো। আর কাপড় কোয়ালিটিও খুব ভালো, তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। দেখো প্রত্যেকটা নাইটির কালেকশানই কিন্তু খুবই সুন্দর। এই যে এগুলো সবই কিন্তু 130 টাকা করে। কাপড় কোয়ালিটিও খুবই ভালো, মোটা আছে কিন্তু। দেখো প্রচুর নাইটির কালেকশন রয়েছে। এনারা কিন্তু নিজেদের কারখানা রয়েছে, তোমরা চাইলে কিন্তু যদি তোমাদের নিজেদের মাপে বানাতে চাও তো তোমরা এখানে এসে বানাতে দিতেও পারো কাপড় দিয়ে। দেখো প্রত্যেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওতে যেমন দেখছো ঠিক সেরকমই একদম কাপড়গুলো তোমরা পেয়ে যাবে।
এগুলো দেখো হাতা লাগানোও রয়েছে, হাতা কাটাও রয়েছে, আবার হাতা লাগানোও রয়েছে। এগুলো সবই 130 টাকা করে তো দাদা? আচ্ছা, এগুলো সবই 130 টাকা করে। এই ডিজাইনটাও দেখো, এই পিঙ্ক কালারের, এটাও খুব সুন্দর।
ঠিক আছে, দেখতে পারো।
এই ইয়েলোটা,
এই যে সেলাই করা,
এটাও হাতা লাগানো আছে।
এটা সেলাই হবে, এটা সেলাই হবে, এটা সেলাই হবে, এক একটা এক এক ধরনের।
প্রচুর কালেকশন কিন্তু এখানে রয়েছে, সারাদিনও দেখিয়ে শেষ করতে পারবো না, এত কালেকশন এখানে আছে। দেখো এছাড়া এক থানের মধ্যেও কিন্তু রয়েছে, এখানে থান কেটেও কিন্তু নাইটি বানানো হয়। দেখো এগুলো কিন্তু 130 টাকা করে। দেখো আর কাপড় কোয়ালিটি দেখো, ব্রাশও কাপড় আছে আর খুবই মোটা আছে, ভিতরে হাতাও দেয়া রয়েছে।
বেনারসি কাপড় ভালো হবে।
তোমরা চাইলে কিন্তু হাতা লাগিয়েও নিতে পারো, এর ভিতরে হাতা কিন্তু দেয়া রয়েছে। এই যে এখানে হাতা দেয়া রয়েছে, তোমরা চাইলে হাতা লাগিয়ে নিতে পারো। এগুলো সবই কিন্তু 130 টাকা করে। তোমরা বুঝতে পারছো একদম মেন বিল্ডিং এর কিন্তু সামনে এই দোকানটা রয়েছে। এই দোকানে কিন্তু তোমরা অনেক ওড়নাও পেয়ে যাবে। দেখো একদম সুতির ওড়না আছে। দাদা এগুলো কত করে ওড়নাগুলো আছে?
100 টাকা, 90 টাকা, 80 টাকা।
100 টাকা, 90 টাকা, 80 টাকা করে আছে। তবে দাম যেগুলো কম সেগুলো কিন্তু মানে একটু মানে সাইজে একটু ছোট বড় হবে। যেগুলো একটু দাম আছে, যেমন এগুলো 150 টাকা করে আছে, তো সেগুলোর একটু 130 টাকা, 150 টাকা যে মধ্যে যেগুলো, সেগুলো একটু বড় পাবে। কত হাত আছে?
এটা 2.25 মিটার, 2.5 মিটার, 2 মিটার, সব রকমের আছে।
2.25 মিটার। আচ্ছা, সব রকমের আছে, একটু ছোট বড় কিন্তু আছে। দেখো প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, আর এগুলো কিন্তু একদমই সুতির আছে। এই দেখো তোমরা এই দোকানে আসলে কিন্তু ওড়নাও পেয়ে যাবে, তার সাথে সাথে নাইটিও পেয়ে যাবে। আপনার পিছনে যেগুলো ওইগুলো কত করে আছে?
কোনটা?
এগুলো ওগুলো 100 টাকা করে।
100 টাকা,
আচ্ছা, আর এখানের এগুলো?
110 টাকা।
আচ্ছা, এগুলো সব 110 টাকা করে আছে। দেখো এখানে কিন্তু লেস দেওয়াও আছে।
সবই কিন্তু সুতির আছে এগুলো।
সব সুতি।
এছাড়া কিন্তু তোমরা কুর্তিও পেয়ে যাবে। কুর্তি আছে তো দাদা? কুর্তিও তোমরা পেয়ে যাবে, প্লাজো প্যান্টও কিন্তু তোমরা পেয়ে যাবে। এই দেখো এখানে কুর্তি আছে।
প্লাজো প্যান্ট আছে, লেগিংস আছে, কুর্তি আছে, সব
কুর্তিগুলো কিরকম দামের মধ্যে আছে?
150 টাকা, 180 টাকা, 200 টাকা, 220 টাকা,
আচ্ছা, 150 টাকা থেকে স্টার্ট আছে, 150 টাকা, 180 টাকা, 200 টাকা, 220 টাকা আছে।
220 টাকা, 300 টাকা, 350 টাকা, যেরকম
আচ্ছা, আর এছাড়া প্লাজো প্যান্টও তোমরা পেয়ে যাবে। এই প্লাজো প্যান্টগুলো কিরকম? 120 টাকা করে।
130 করে নাইটি, 130।
এছাড়া এখানে দেখো প্রচুর নাইটির কালেকশন রয়েছে এই ঘরে। তোমরা আসলে কিন্তু প্রচুর নাইটি পেয়ে যাবে। তোমরা এখান থেকে পাইকারি যেমন পাবে তেমন রিটেলার প্রাইসেও কিন্তু এই নাইটি পেয়ে যাবে। এছাড়া কিন্তু তোমরা এখানে আরও একটা জিনিসও পাবে। এখানে দেখো নিউ সত্যনারায়ণ ড্রেস, একদর এখানে দাম জিনিস আছে। আর এখানে তোমরা আরেকটা জিনিস যেটা পাবে সেটা হচ্ছে চুড়িদার পিস। তোমরা যদি চুড়িদার পিস নিতে চাও তো এখান থেকে চুড়িদার পিস, এখানে কিন্তু প্রচুর চুড়িদারের পিসের কালেকশনও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো, আর তোমাদেরকে কিছু ক্যাটলগের ডিজাইন দেখাচ্ছি। দেখো এইরকম ডিজাইনগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এগুলো কিন্তু সবই সুতির,
কোনগুলি? এগুলি এগুলি নাইটি, এগুলি হাউস কোট, সবাই নাইটি।
সেম ডিজাইন পাওয়া যাবে তো, এরকম ডিজাইন তোমরা কিন্তু পেয়ে যাবে।
দুটো প্লাজো ঝুলান দাদা, দুটো প্লাজো ঝুলান, প্লাজো
কাকা এগুলির দাম পড়বে কত?
দেখো,
850 টাকা।
আচ্ছা, এগুলো 850 টাকা করে। আচ্ছা, আর এইগুলো 460। দেখি এগুলো থেকে দুটো দেখান। এইগুলোও কিন্তু সুতির আছে, এগুলোর দাম হচ্ছে 460 টাকা করে পড়বে। দেখো এরকম প্রচুর কালেকশন আছে। তোমরা যদি আসো এই দোকানে, সব তো খুলে বার করা সম্ভব নয়। দেখো এই যে এখানে এগুলো সব কিন্তু 460 টাকা করে রয়েছে এগুলো। আর এছাড়া একটু দামি যদি চাও একটু ফ্যান্সির মধ্যে সেগুলোও রয়েছে, সেটাও তোমরা পেয়ে যাবে। এগুলো 800 850-র মধ্যে কিন্তু এখানে পেয়ে যাবে একটু ফ্যান্সি যেগুলো। এছাড়া তো তোমরা দেখলেই ওড়না আছে, নাইটি আছে, সব কিছুই তোমরা এখানে পেয়ে যাবে যদি তোমরা এখানে আসো। আর প্লাজো প্যান্টও রয়েছে, কুর্তি রয়েছে।
এই হাটে কিন্তু মেয়েদের টপের কালেকশানও রয়েছে। এগুলোর দাম শুরু হচ্ছে 110 টাকা থেকে 150 টাকা, 200, 250, 300 বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে, বিভিন্ন ডিজাইনের ওপরে ডিপেন্ড করে। এই হাবড়া মার্কেটে কিন্তু বার্গেনিং সেরকম হয় না। এছাড়াও কিন্তু দেখো সুন্দর সুন্দর কুর্তির ডিজাইনও রয়েছে। আর এই কুর্তিগুলোর দাম শুরু হচ্ছে 350, 400, 650 বিভিন্ন রেঞ্জের মধ্যেই রয়েছে। এছাড়া নাইটিরও প্রচুর কালেকশান এখানে পেয়ে যাবে।
এইগুলো কিরকম দাম আছে দাদা?
এগুলো 200 টাকা করে।
200 টাকা। অ্যালান নাইটি আছে 200 টাকা করে।
ব্লু, কফি, গ্রিন আর মেরুন। না না, কোনো কালার চেঞ্জ হবে না। হ্যাঁ, যেটা যা আছে বান্ডিল আছে
এখানে সব বান্ডিল নিতে হবে।
সব বান্ডিল।
বান্ডিল কিরকম পড়বে এক একটা বান্ডিল?
110 টাকা থেকে শুরু আছে।
110 টাকা থেকে শুরু। এইটা কত? 110 টাকা এগুলো?
না, এগুলো 140 টাকা।
140 টাকা। আচ্ছা, কটা আছে? ছটা?
চারটে।
চারটে আছে। আর এইগুলো?
এগুলো 180 টাকা।
এগুলো তো মানে সিঙ্গেল 180 টাকা।
না, সবই বান্ডিল আছে।
আচ্ছা, বান্ডিল এগুলো 180 টাকা। আর ওই সাদাটা
এগুলো 140।
140 টাকা। এই দাদার দোকানে আসলে কিন্তু তোমরা এই নাইটিগুলো পেয়ে যাচ্ছ। এটাও মেন বিল্ডিং এর পাশেই আছে দোকানটা। ওই হলুদটা দেখি একটু, বাটিকের মধ্যে আছে। এটারই ডিজাইন এটা, তাই তো?
এটাই কালার।
এটারই এই কটা কালার, এই যেটা খোলা আছে দেখতে পাচ্ছ। এটা কত বললেন?
এগুলো 140 টাকা।
140 টাকা। এটারই এতগুলো কালার তোমরা পেয়ে যাবে। এই যে একটা হলুদ আছে, একটা অরেঞ্জ আছে, একটা গ্রিন আছে।
অ্যালান কাটও আছে দেখো, এইটা একটু দেখো না বান্ডিলটাই। এগুলো অ্যালান কাট আছে 200 টাকা করে।
এটা গোল গলা আছে, ডিসিএম কাপড়,
ও গোলগলা কত এগুলো?
এগুলো 220 টাকা ডিসিএম এর।
220 টাকা ডিসিএম এর। দেখো কতগুলো কালার আছে। আর অ্যালান এইগুলো হাউস কোট?
হ্যাঁ, হাউস কোট বিভিন্ন দামে আছে, এগুলো দামি 240 টাকা, এমনি 160 টাকারও আছে কম দামের কাপড়।
আচ্ছা হাউস কোটটা একটু দেখান। তোমরা কিন্তু এখানে আসলে হাউস কোটও পেয়ে যাবে, 240 টাকা করে হাউস কোট আছে।
হাউস কোট আছে আপনার চৌকোগলা আছে 160 টাকা করে।
ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইক কমেন্টে আমি কিন্তু নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি।
ওটা কাঁধে দড়ি আছে,
এছাড়া কিন্তু আরও ডিজাইন পেয়ে যাচ্ছে, এই দেখো হোয়াইটের মধ্যে।
হলুদ, একটা নেভি ব্লু আর একটা বটল গ্রিন।
এগুলো 135, এগুলো কত?
ওটা হচ্ছে 40 টাকা।
140। আচ্ছা এগুলো 140 টাকা করে।
কোনটা দেবো? ওই মালটা খুলে দিন। এগুলো কাঁধে দড়ি, এগুলো 140 টাকা পাইকারি।
সিঙ্গেল পিস হবে, পাইকারি দিতে হবে 4 পিসের সেট, 4 পিসের সেট নিলে হবে। আর সিঙ্গেল নিলে সিঙ্গেল বিক্রি করি, আমাদের লুজ বিক্রি।
এখানে পাশে আর একটা দোকানও আছে, এখানেও কিন্তু প্রচুর নাইটি আছে। দেখো তোমরা চাইলে এই দোকানেও এসেও দেখতে পারো।
ও
এগুলো কত করে আছে?
কোনটা দিদি?
এটা
ওই ওটা তোমার 170 টাকা।
170 টাকা। আচ্ছা এটা হাতা লাগানো?
হাতা লাগানো হাতা কাটা দুটোই হবে এই মালটা।
আচ্ছা হাতা লাগানো হাতা কাটা দুটোই হবে। এগুলো 170 টাকা করে আছে। এটা দুটো কালার আছে। এটার একটা এখানে অরেঞ্জ আছে, অরেঞ্জেরও এখানে দুটো কালার আছে। এগুলো কিরকম দাম আছে?
কোনটা দিদি? ওগুলো তোমার 150 টাকা।
150 টাকা করে। আচ্ছা আর যদি আমি একটা নিই?
একটা নিলে 180 টাকা, ধরে নিলে 150 টাকা,
একটা নিলে 180, আর একসাথে 4 পিস নিলে 150 টাকা করে।
150 টাকা।
ওই 10 টাকা দাও না। হ্যাঁ এমনি তো কম নিচ্ছি, 60 টাকা আর 80 টাকা, 340 টাকা। বলেন বলেন নাইটি বলেন, এই অফার চলছে 150 টাকায়।
এটা কত?
এটা পাইকারি নিলে 160 টাকা, আর 4 পিস করে নিলে 180 টাকা।
পাইকারি 160। আচ্ছা, 4 পিস করে নিলে এক পিস, আচ্ছা 160 টাকা 4 পিস করে নিলে।
এক পিস করে নিলে 180 টাকা, 4 পিস করে নিলে 160 টাকা।